হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবার পুজো কেমন কাটলো? পুজো কেমন কেটেছে তোমাদের দেখায়। এই ভিডিওটা ষষ্ঠী থেকে সপ্তমী, আজ হলো মহাষষ্ঠী, এটা হলো ষষ্ঠমী সকাল। দেখো সবাই কলা বউ স্নান করাতে যাচ্ছে, চলে এলো পুকুরে। এবার সবাই মিলে কলা বউকে স্নান করাবে। আমার তো খুব মজা হচ্ছে। দেখো সবাই পুকুরে নেমেছে। এবার পুরোহিত মশাই মন্ত্র বলবে, পূজা করবে, মনন করবে, তারপর জল ভরবে। তোমরা কে কে কলা বউকে স্নান করা দেখেছো কমেন্ট করে বলবে, ঠিক আছে? আমার মা, এটা আমার বৌদি, এটা একটা দাদা, সবাই মিলে খুব আনন্দ করেছি। সপ্তমী সপ্তমী কোথায় ঠাকুর দেখেছো? কলা বউ কেরম করে স্নান করাচ্ছি।
দাঁড়াও।
কলা বউ স্নান করা হয়ে গিয়েছে। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করো। পুজো কেমন কাটলো জানিও। নেক্সট পার্ট পরে দেবো, একটু পরে।